খুলে দেখে নেবো। আর দেখো অলরেডি আমাদের যেমন ঝোল দরকার তোমাদের, কেমন মানুষ কতগুলো মানুষ সেই বুঝে ঝোলটা রেখে দেবে। আর দেখো হয়ে গেছে। এবার এই ঝোলটা রাখতেই হবে, কেন মাছে হালকা ঝোল টেনে নেবে। এবার এটাকে নামিয়ে নেওয়া হবে, এটাকে এবার নামিয়ে নিয়ে শেষ অতিক্রম শেষ আমাদের। এবার নেমে চলে এসেছে দেখো। তো আশা করি সুন্দর একটি টেস্ট হবে, ফ্লেভার হবে, সেটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। একটুখানি হালকা করে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হচ্ছে, আরও টেস্টি হওয়ার জন্য ধনে পাতাটা ছিটিয়ে দেওয়া হলো। তার উপরে আবার চলে যাচ্ছে কাঁচা সর্ষের তেল। ও বাবা, জমে গেল খেল, কাঁচা সর্ষের দিয়ে জমে গেল খেল। চলো আলাদা রকমের দেখতে পাচ্ছ তো ভাইরা, একদম টেস্ট মানে আলাদা টেস্টির একটা রেসিপি হবে। এ কি টেস্ট, এ অপরূপ টেস্ট হবে, ভাত আন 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 করবে। কত মাছ আজকে একটি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি তোমাদের সামনে। দেখো এটা হচ্ছে মাগুর মাছ, এটা হচ্ছে দেখো মাগুর মাছটা, মাগুর মাছটাকে দিয়ে করো, দেখো জ্যান্ত মাগুর, একদম জ্যান্ত টাটকা মাগুর, বুঝছো? এটিরই আজকে রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। আর মাছগুলো দেখে নাও, টাটকা মাছ, মাগুর মাছটা হয়ে গেছে, বড় ফ্ল্যাট মাছ এটা বাচ্চা চলছে, দেখতে পেয়েছো তোমরা? দেখতে পেয়েছো? লাস্ট পর্যন্ত আমরা দেখবো রেসিপিটা কীভাবে কেমন করা হচ্ছে। আর সকল বন্ধুদেরকে জানাই কেমন আছো সব, সবাই ভালো থেকো। আর আমাদের রেসিপি যারা দেখছো সবাই সুস্থ থেকো। তিন পিস হলো বড় করা মাছটা, তিন পিস হলো, দেখতে পাচ্ছ? আমরা এখন রেসিপি ভিডিও করছি। বড় বড় মাছ ধরেছি, কত বড় মাগুর মাছ, মাগার মাছ না এটা, মাগার মাছ না মাগুর মাছ,
এত বড় হলে বলতে মাগুর মাছ।
এটা মাগুর মাছ তাই তো? মাগুর মাছের আজকে রেসিপি হবে। হ্যাঁ খেয়ে আসো যাও। মাগার মাছ বা মাগুর মাছের রেসিপি হবে আজকে। মাছের মাথার মধ্যে কত সুন্দর একটা ফুল দেখো, এই মাছের মাথার মধ্যে এরকম ফুল দেখিনি, কত সুন্দর একটা ফুল। এটা খেতে নেই, এটা ডেঞ্জারাস বয়েস, তার জন্য এটাকে বার করে ফেলে দেওয়া হচ্ছে, ডেঞ্জারাস বয়েস। ওটা ফুলটা দেখো, সেই মাগুর মাছের মাথায় যে এত সুন্দর ফুল থাকে ধারণা করতে পারবে না। আর দুইখানা ফুল ছিল, তো এই ফুলগুলো খেতে নেই। আর এদের মাথায় এক ধরনের আবার পাথরও থাকে, সেটিকে মানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলটা মাছের মাথায় ছিল। এই যে এই মাগুর মাছের মাথায় ছিল, এই মাগুর মাছের মাথায় বাঁচা হয়ে গেছে এই মাছ কটা, দেখতে পাচ্ছ? এইটা বাকি আছে, এটাকে বাজলে এক পিস, দু পিস, তিন পিস, এই হয়ে গেল চার পিস। এবার আলু কটাকে ছাড়িয়ে নিয়ে কেটে নেওয়া হচ্ছে, মাছের মধ্যে যে আলুটা দেওয়া হবে। তো আমরা কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্না করি বা রেসিপিটা তৈরি করি, ব্যাপক টেস্টি একটি রেসিপি, সেটি তোমাদের সামনে তুলে ধরবো। চলো আলুটি কাটা হয়ে যাক, তারপরেও দেখছি। আর এইভাবে লম্বা লম্বা করে আলু কটাকে কেটে নিতে হবে। হ্যাঁ, চলে যাচ্ছে টমাটম।
লঙ্কা,
অল্প
আদা রসুন, কালো সর্ষে,
আমি যেরকম অল্প পয়সা নিই, অল্প অল্প ও আমার থেকেও উপরে।
সঙ্গে পোস্ত, দশ টাকার পোস্ত।
সুমনের মতো রে পার্টি ওই সুমন।
ঠিক আছে, এবার অল্প করে এর মধ্যে
হ্যাঁ, সাইন সাইন ও
হ্যাঁ, আরে
অল্প করে এর মধ্যে জল দিয়ে দেওয়া হবে।
সাইন না, না এখন কমে গেছে মালটা।
জল দিয়ে দেওয়া হলো তো এবার এটাকে ফাটিয়ে রেডি করে নেওয়া হলো।
বললি যে আমার এখানে বলবে এইটা
ফাটানো হয়ে গেছে। এইটা
সব ওখানে আছে নাকি? ছেলেগুলো আসছে না আসছে না সবাই?
ইয়ে কালকে এসেছিল।
অঙ্কন, তুই, ঠাকুর এসেছিল।
আমি সায়ন, ওই সুকান্ত আর ওই ইয়ে কার্তিক, তুষার, কার্তিক।
এটা বাটাটা তারপরে আগুন জ্বালিয়ে নেওয়া হলো।
ওরা তো।
এবার কড়াইটাকে চাপিয়ে নেওয়া হলো। এবার আমাদের রেসিপি কী করছে সেটিকে তোমাদের কাছে বলবো। দিয়ে দিল কড়াইয়ে তেল, চলে গেল তেল। তেলটি ভালোই গরম হয়ে গেছে। এবার মাছকুটিকে ভেজে নেবার পালা। আর মাছ দিয়ে দিল। বাপরে, দেখছো প্রচুর ফটফট করে ফুটছে। এই কি মনে হচ্ছে ঢাল নিয়ে বোধহয় ভাজার দরকার। এই যা তেল ছিটকাচ্ছে, মাথা খারাপ, ছ্যাঁকা লেগে গেল বোধহয় আমাদের, চটচট করে পায়ে লেগে গেল, বিরাট তেল ছিটকাচ্ছে, একদম অতুলনীয়। তেল। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হচ্ছে, এত চারবার চারবার করে ফুটছে। আর তোমাদের দিদিভাই গায়ে আজকে তেল ছিটকে লেগে গেছে রান্না করতে গিয়ে, আর হাতে একদম তেল, গরম তেল একদম ছ্যাঁক করে লেগে গেছে। তো তোমরাও এইভাবে মানে প্রচুর তেল ছিটকায় এই মাগুর মাছ ভাজা হচ্ছিলো। তো তোমরা চেষ্টা করবে সবসময় ঢাল সামনে ঢাল নিয়ে, নাহলে একদম টাল হয়ে যাবে, তেল গরম গরম তেল লেগে টাল হয়ে যাবে। তোমার দিদিভাইয়ের হাত টাল হয়ে গেল, চোখে মুখে ছিটকে লাগলো তেলটি। তোমাদেরকে ওই একটুখানি ভিডিও করার জন্য আমাদের খুবই অসুবিধা হয়, তাও করি। তো চেষ্টা করবে যাতে সবসময় মানে নিজেকে গার্ড রেখে করতে। আস্তে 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 খুলবে, ছিটকাচ্ছে না, আবার নেড়ে চেড়ে আবার সঙ্গে সঙ্গে ইয়ে করে ছিটকাচ্ছে, এখনো ছিটকাচ্ছে, দেখছো চমচম চমচম করে ছিটকাচ্ছে, একদম বিচ্ছিরিভাবে ছিটকাচ্ছে, বিচ্ছিরিভাবে ছিটকাচ্ছে। যাই হোক, খেতে ভালো লাগবে, বিচ্ছিরি লোক খেতে টেস্টি লাগবে। এখন একটু সহ্য করতে হবে, না সহ্য করলে তো আর কিছু হবে না। যাই হোক, যারা এখনো পর্যন্ত দেখছো, লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে দেখে। আর এই আজ সন্ধ্যাবেলার এটা রাতের রেসিপি হচ্ছে। হুম, শিঙি মাছ আছে, মাগুর মাছ আছে আর ল্যাটা মাছ আছে। তার সাথে আমরা নিয়ে নিয়েছি এখানে পোস্ত, পোস্ত দশ টাকার পোস্ত, কালো কালো সর্ষে, আর এদিকে আছে আলু, দু পিস আলু, আর হচ্ছে ধনে পাতা। এরপর দেখে নেবো যে কি কি যাবে, সেটিকে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সকলেরই ভালো লাগবে। রান্না করা খুবই টাফ। চলো ভাজা হোক, মাছটি সব ভাজা হোক, দেখা যাক। হুম, মাছটা ভাজা হোক ভালো করে সুন্দর করে, তোমাদের কাছে আবার আসছি আমি। হয়ে গেছে নেজা ভাজা হয়ে গেছে, নেজাটা উঠে যাচ্ছে, আর লেগে আছে দেখছো, এটা মাগুর মাছের নেজা। দেখুন আমরা নিজেরা হাতে ধরে নিয়ে এসেছি, মাঠে গেছিলাম কাজে, তো সেখান থেকে টাটকা একদম দেশি মাগুর, মানে যাতে একদম পুষ্টিকর। আমরা তো যেসব বাজারে কিনে খাই মানে পোষা মাগুর, সেগুলো হচ্ছে তোমাদের সার ভোর দিয়ে ভর্তি করে খাই। আর আমরা যে কটা এই কটা মানে ধরে নিয়েছি একদম দেশি, এগুলো কোনো ভেজাল নেই, একদম টেস্টি টেস্ট হবে, আলাদা লেভেলের টেস্ট হবে, আশা করি আলাদা লেভেলের টেস্ট হবে এসব মাছের, মানে প্রকৃত মাছ একদম এগুলো। তো ডিস্টার্ব হচ্ছিলো, পুরোনো ফোন দিয়ে করা হয়তো ভিডিও, একটুখানি খুবই ডিস্টার্ব হচ্ছিলো ক্যামেরা। যাই হোক, আবার হচ্ছে তো এটা মাছ ভাজা তুলে নেওয়া হচ্ছে। ডিস্টার্ব হচ্ছে মাঝে মাঝে, কিছু করার নেই, এইভাবে ভেজে নিতে হবে। আর আর একবারে দুবার ভেজে নিচ্ছি মাছটাকে, মাছটাকে দুবার ভেজে নিচ্ছি, আর অল্প আছে, এই কটাকে ভেজে নেবো আমরা, ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। দ্বিতীয় ধাপের মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে।
সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে চলে যাবে আলু কটা লম্বা লম্বা কাটা হয়েছিল সে কটাকে চলে যাবে, সে কটা ভেজে নিয়ে সব একবার দেবো। সে কটাকে হলুদ দিয়ে দিচ্ছি। ভাজার সময় নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। ভাজার সময় নুনটা ঢুকলে, নুনটা দিলে একটু ভাজাটাও তাড়াতাড়ি হবে, আর তোমার ভেতরে নুনটাও ঢুকবে একটুখানি, ওর জন্য নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। আলুটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলেই একটুখানি হালকা কালার হতে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে, দেখে নিই ফোড়নে কি দিচ্ছি, অল্প করে দুই চিমটি মতন কালো জিরে আর সাথে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। আলুটা নামানো হলো না কিন্তু, রান্নাটা দেখে নেবে একদম অন্যভাবে রান্নাটা হচ্ছে। আলু কিন্তু নামালাম না, তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। একদম নতুন ধরনের রান্না হচ্ছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমরা এইভাবে রান্না করছি, আমি আমরাও চেষ্টা করি যে একটু নিত্য নতুনভাবে রান্নাটা করার প্রত্যেকবার। আর এখানে যে বাটাটা করা হয়েছিল পুরো বাটাটা দিয়ে দেওয়া হলো, কালো জিরে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমাটো, আদা, এই তিনটে পেস্ট করা হয়েছিল, এই তিনটে পেস্ট দিয়ে দেওয়া হলো। এবার এটাকে সুন্দর করে কিছুক্ষণের জন্য কষে নেওয়া হবে, কিছুক্ষণের জন্য কষে নেওয়া হবে। জলটা দিচ্ছে কেন, ওই জলটা আছে তো, কিছুক্ষণের জন্য কষে নেওয়া হবে। হুম, সুন্দর করে কষে নেওয়া হবে। কষা কষার দিকটা তোমাদেরকে পুরোটা দেখাতে থাকবে, তাহলে ভালো লাগবে তোমাদের। আর যেই মিক্সিতে জলটা ইয়েটা ছিল সেটাও মিক্সি দিয়ে জলটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে এটাকে কষে নেওয়া হবে, সুন্দর করে কিছুক্ষণের জন্য কষে নেওয়া হবে। দশ থেকে পনেরো মিনিট এটা কষে নিলে, নুন দিলে নুনটা দেবেন, কিছুক্ষণের জন্য কষে নেওয়া হবে। পাতে দিলেই মনে হবে ভাত আন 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 আন, এত সুন্দর আজকের রেসিপিটি, খুব ভালো লাগবে দেখো। আর সকলেই যারা আমার ভিডিওটিকে দেখছো এখন এখনো এতক্ষণ পর্যন্ত আছো, সকলেই ভালো থেকো, সকলকে ভালো রেখো, সকলকে ভালো রেখে নিজেকে সুস্থ স্বাস্থ্য রাখবে, সবার পাশে থাকবে। সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরে গুঁড়ো, হালকা করে একদম শুকনো লঙ্কা পেস্ট। কেন কাঁচা লঙ্কা আমরা আগে দিয়েছি, এবার বেশি দিয়ে দিলে বাচ্চা টাচ্চারা আবার খেতে পারবে না, সেই বুঝে সবাই যাতে খেতে পারে সেই বুঝে শুকনো লঙ্কাটা দেওয়া হলো। এবার এটাকে কষে নিতে হবে, ভালো করে কিছুক্ষণের জন্য কষে নিতে হবে। হুম, আলাদাই একটা ফ্লেভারের সেন্ট বেরোচ্ছে, সেটা হয়তো তোমাদেরকে শোনাতে পারছি না, আলাদা ফ্লেভারের একটা সেন্ট বেরোচ্ছে, কত সুন্দর। আর এই যে একটু জল দিয়ে হালকা করে না কষে নিলে না হবে না, টেস্টটা ফ্লেভারটা আসবে না। এবার এটাকে কষে নেওয়া হচ্ছে আস্তে আস্তে করে, ফুটিয়ে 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 তেলটা যেই হালকা উঠে উঠে আসবে কষতে কষতে, সেই টাইমে আমরা বাদ বাকি জিনিসটা অ্যাড করে দেবো।
সর্ষে পোস্ত মাছ, আজকের রেসিপি সর্ষে পোস্ত মাছ, খুবই ভালো লাগবে তোমাদের খেতে। সুন্দরভাবে হচ্ছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে হলো। এবারে পরিমাণ মতন
হালকা সেদ্ধ হবে।
পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দাও পরিমাণ মতন জল, মানে যেটুকু আমাদের লাগবে, ঝোল করলে ঝোল, ঝাল করলে ঝাল, সেটুকু জল দিয়ে দিলাম। আর এক ফুট এবারে হতে দেবো। এবার ঢাকা দিয়ে এক ফুট হতে দেবো আমরা।
ঠিক আছে দাদা, আর নুনটা দিয়ে।
এবার নুনটাকে টেস্ট করে জল দিলাম, একটু নুন দিতে হবে পরিমাণ মতো। নুনটা টেস্ট করে দেখে নিয়ে নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার আমরা এটাকে কিছুক্ষণের জন্য দু তিন মিনিটের মতন ঢেকে রেখে দেবো। এবার খুলবো আমরা ঢাকুন। দেখো অলরেডি এক ফুট হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো মাছ কটাকে দিয়ে দেবো। দেখো মাছ কটা, মাছ কটাকে দিয়ে দেবো। এবারটা মাছ কটা দিয়ে দেওয়া হলো। না, এবার উপরে একটু হালকা করে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। খুলে দেখে নেবো। আর দেখো অলরেডি আমাদের যেমন ঝোল দরকার তোমাদের, কেমন মানুষ, কতগুলো মানুষ সেই বুঝে ঝোলটা রেখে দেবে। আর দেখো হয়ে গেছে। এবার এই ঝোলটা রাখতেই হবে, কেন মাছে হালকা ঝোল টেনে নেবে। এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। এটাকে এবার নামিয়ে নিয়ে শেষ অতিক্রম শেষ আমাদের। এবার নেমে চলে এসেছে দেখো। তো আশা করি সুন্দর একটি টেস্ট হবে, ফ্লেভার হবে, সেটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। একটুখানি হালকা করে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হচ্ছে, আরও টেস্টি হওয়ার জন্য ধনে পাতাটা ছিটিয়ে দেওয়া হলো। তার উপরে আবার চলে যাচ্ছে কাঁচা সর্ষের তেল। ও বাবা, জমে গেল খেল, কাঁচা সর্ষের দিয়ে জমে গেল খেল। চলো আলাদা রকমের দেখতে পাচ্ছ দাদা ভাইরা, একদম টেস্ট মানে আলাদা টেস্টির একটা রেসিপি হবে। এ কি টেস্ট, এ অপরূপ টেস্ট হবে, ভাত আনা না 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 নান করবে।